নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এসএসসির চাকরি বাতিল নিয়ে বিগত কয়েকদিন ধরে আমরা ভীষণভাবে বিরক্ত হয়ে আছি এবং যারা যোগ্য, যারা যারা চাকরি হারালেন তাদের প্রতি সমবেদনা জানিয়েই এসএসসি চাকরি বাতিল সংক্রান্ত কয়েকটি পরিসংখ্যান আমাদের সামনে থাকা খুব জরুরি। আমরা অনেকেই দ্বিধান্বিত হয়ে আছি, সংশয়ান্বিত হয়ে আছি, কেন যোগ্য অযোগ্য আলাদা করা গেল না, বিভিন্ন ধরনের প্রশ্ন। সুপ্রিম কোর্টকে আমরা নানাভাবে এটা আবেদন করছি যে যোগ্য অযোগ্যকে যেন আলাদা করা হয় বা কিছু একটা, কেন তারা পারছেন না বা কেন এসএসসি সেই জিনিসটাকে পারছে না, সেই জিনিসগুলোকে যদি আমরা আগাগোড়া দেখি তাহলে পরিষ্কার প্রথমেই যেটা আমরা দেখব যে 2016 সালে যখন এসএসসির নিয়োগ হয়েছিল তখন এসএসসির তরফে মোট নিয়োগপত্র দেওয়া হয়েছিল 25,844 জনকে। এই সংখ্যাটা আমাদের মনে রাখতে হবে, 25,844 জনকে আমাদের নিয়োগপত্র দেওয়া হলো, ঠিক আছে। এবার এই নিয়োগপত্রের মধ্যে সবাই কাজে যুক্ত হলেন মোট কত? 25,753 জন কাজে যুক্ত হলেন, ঠিক আছে। এবার ইন সার্ভিস কথা বলা হচ্ছে, যারা পুরনো কাজ ছেড়ে, তাদের সরকারি কাজ ছেড়ে এই স্কুলের কাজে যোগ দিয়েছিলেন, তাদের মধ্যে দেখা যাচ্ছে যে এই 25,753 জনের মধ্যে 425 জন ইন সার্ভিস ছিলেন এবং তারা এই কাজে এসে যোগদান করেছেন। অর্থাৎ এরা সুপ্রিম নির্দেশ অনুযায়ী তাদের যে পুরনো কর্মস্থল সেখানে তারা ফিরে যেতে পারবেন, এই নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে এই যে ইন সার্ভিস যারা আছে তারা তো পুরনো কাজেই ফিরেই যাচ্ছেন, তাহলে সেই হিসেবে আমাদের মোট যে বাদ থাকলো তাহলে তারা কোন সংখ্যাটা দাঁড়ালো? 25,328 জনের মোট চাকরিটা গেল। যদি এখানে আমরা ক্যান্সার রোগী সোমা দাসকে বাদ দিয়ে দিই তাহলে আরও এক সংখ্যা কমে যায়, অর্থাৎ 25,327 জনের চাকরি বাতিল হয়ে গেল। সুতরাং সর্বমোট যদি চাকরির সংখ্যা 25,327 জনের নিয়োগ একেবারে বাতিল হয়ে গেল। এবং এই যে বাতিল হওয়ার সম্পর্কে কথাটা বলার মূল যে বিষয়টা আমাদের জানতে হবে যে কেন এই 25,327 জনের মধ্যে কিভাবে অযোগ্যকে বিচার করা হচ্ছে। নানা জনে নানা কথা বলছেন যে অযোগ্যকে যদি বিচার করা যেতেই পারে তাহলে তো স্বাভাবিকভাবে অযোগ্য যারা বিবেচিত তারা বাদবাকিরা যোগ্য। এই জায়গাটাই আমাদের ধন্দের প্রশ্ন এবং এই জায়গাটাই আমাদের জায়গাটাকে ক্লিয়ার করতে হয়। তাহলে পরিষ্কারভাবে আমরা যদি দেখি যে প্রথম ঘটনাটা কি ঘটেছে, যে ওএমআর কারচুপি এবং র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছেন, অর্থাৎ সাদা খাতা দিয়েছে এবং র্যাঙ্ক জাম্প করা হয়েছে। যেমন আমরা যারা পরীক্ষা দিয়েছিলাম আমরা একদম শিওর শট ছিলাম যে আমরা চাকরিটা পাবোই, কিন্তু আমাদের আর নামগন্ধই কোনো লিস্টে নেই। এরকম আমার মতো প্রচুর ভুক্তভোগী হয়েছেন, আমাদের কথা কেউ বলছে না, ঠিক আছে ছেড়ে দিলাম। কিন্তু বিষয়টা হচ্ছে কি যে এই 4327 জন, সংখ্যাটা এক দুই নয়, সংখ্যাটা 4327 জন। তাহলে 4327 জন যদি ওএমআর শিট সাদা খাতা জমা না দিত বা র্যাঙ্ক জাম্প করে যদি চাকরিটা না পেত, তাহলে কি আমাদের মতো সাধারণ ছেলেপেলেরা কি সেই জায়গায় পৌঁছতো না?
আমরা কি তাহলে অযোগ্য না? তাহলে বিষয়টা কি হয়েছে যে এই রকম ধরনের একটা জঘন্যতম অপরাধ এসএসসির মধ্য দিয়ে হয়েছে। এসএসসির সুপারিশ ছাড়াই চাকরি পেয়েছেন। এসএসসি একটা অটোনোমাস বডি, আমাদের মাননীয়া বলছেন, কিন্তু সেই অটোনোমাস হওয়ার দরুন স্বায়ত্তশাসন তিনি তারা মাথা কিনে নিয়েছেন এবং তারা সুপারিশ ছাড়াই ২৮২৩ জনকে যুক্ত করে দিলেন স্কুলের মতো একটা পবিত্র জায়গায়। এবং ৩ নম্বর যে ঘটনাটা সেটা হচ্ছে প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও জোরপূর্বক ক্ষমতা দেখিয়ে চাকরি দেওয়া হয়েছে ১১৭৪ জনকে। তাহলে ধরুন এই যে তিন ধরনের ভাবে যে চাকরিটা দেওয়া হলো, ওএমআর সাদা খাতা জমা দিয়ে চাকরি পেলেন, র্যাঙ্ক জাম্প হয়ে গেল, সুপারিশ ছাড়াই চাকরি পেয়ে গেলেন, প্যানেলের মেয়াদ শেষ হয়ে গেছে তারপরেও ১১৭৪ জনকে জোর করে ঢুকিয়ে দেওয়া হলো। তাহলে টোটাল ৮৩২৪ জন, এই যে সংখ্যাটা আমাদের মনে রাখতে হবে, এরা হচ্ছে অ্যাকচুয়ালি এইভাবে প্রমাণিত হয়েছে যে তারা অযোগ্য। ঠিক আছে? তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই যে ৮৩০০ সামথিং যা ৩২৪ জন, এই ২৪ জনকে বাৎসরিক ১২% সুদে সমেত আমাদের বেতনটা ফেরত দিতে বলা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে, অযোগ্য যারা হলো। এবার তাহলে বিষয়টা কি দাঁড়ালো মোট দাঁড়া, তাহলে এই যে জায়গাটা আমরা এতক্ষণ ধরে আমরা বলছিলাম যে কেন এরকম হলো, অর্থাৎ ২৫,৩২৭ জনের মধ্যে যে ৮,৩২৪ জন অযোগ্য বলে যে বিবেচিত হয়েছে, তার মানে কিন্তু কখনোই এই নয় যে ১৭,০০৩ জন যোগ্য। তাহলে তো পরিষ্কার, তাহলে তো আর আমাদের বুঝিয়ে দিতে হতো না, তাহলে তো সুপ্রিম কোর্ট নিজেই বলতো যে হ্যাঁ ৮,৩২৪ জন বাদ, তাদের চাকরি গেল, আর ১৭,৩০০ জন, ১৭,০০০ যে তিনজন রয়েছে তারা একেবারে ফ্রেশ ক্যান্ডিডেট, কোনো অসুবিধা নেই, তাদের চাকরি বহাল থাকবে। এত সহজ তো বিষয়টা ছিল না। আমরা না বুঝে না কথা বলে যদি আমরা বিভিন্নভাবে রাজনৈতিকভাবে একটা তর্জমা চলছে, বিষয়টা তো তা নয়। ৪৭, ৪৮, ৫০ পাতার একটা ভার্ডিক্ট, সেটা কি আমরা কেউ পরিষ্কারভাবে ভেবে দেখেছি? তা তো নয়। সুপ্রিম কোর্ট কি চেয়েছিল যে এই ১৭,০০৩ জন যে তাদের যোগ্য থাকা সত্ত্বেও তাদের চাকরি যাক, নয় তো। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা হচ্ছে এই যে এই ১৭,০০৩ জনের মধ্যে সর্ষে নদী ভূত রয়ে গেল। এই জায়গাটায় এসএসসি কর্তৃপক্ষ কোনোভাবেই তাদেরকে আলাদা করা গেল না। এর মধ্যেও অযোগ্য এমনভাবে ঢুকে রয়েছে যে এখান থেকেই ১৭,০০৩, এই ৮,৩২৪ জন তো একেবারেই অযোগ্য, এটা তো একদম পরিষ্কার, এটা তো টাকা দিয়ে চাকরি পেয়েছে একদম পরিষ্কার। কিন্তু ১৭,০০৩ জনের মধ্যেও যে কারচুপি করে যে জায়গাটা রয়েছে, তারাও তো যারা পেয়েছে এইভাবে, তাদেরকে আলাদা করা কখনোই যাচ্ছে না। এসএসসি এখানে কোনোভাবেই সেটাকে সহায়তা করেনি। তাহলে যদি সহায়তা করতো বা যদি কোনো রকম ওএমআর শিট না শেষ করে দিয়ে, নষ্ট না করে দিয়ে যদি মিরর ইমেজ রাখা হতো বা কিছু একটা করা হতো, তাহলে হয়তো বা এই ১৭,০০৩ জনের মধ্যে হয়তো আরও দেখা গেল ২,০০০ অযোগ্য ক্যান্ডিডেট এটার মধ্যে মিশে টিশে আছে, তাদেরকে হয়তো আলাদা করে অন্ততপক্ষে ১৫,০০০ ১০,০০০ যারা যোগ্য নিজেদের দাবি করছে, তারা তাদের সংসারটা হয়তো বেঁচে যেত। খুব দুর্ভাগ্যজনক।
পশ্চিমবঙ্গে এর মতো লজ্জা হয়তো নেই। আমরাও শিক্ষক, আমরাও পড়াচ্ছি, আমরাও সব কিছু করছি, কিন্তু এরকম ধরনের একটা কালা দিবস আমাদের দেখতে হবে, আমরা এটা কখনোই ভাবতেই পারি না। তাহলে বিষয়টা কি, সকলের মধ্যে এরকম অসন্তোষ রয়েছে, কি করা যেতে পারে? সকলে মিলে আমাদের এখন একজোট হওয়ার সম্ভাবনা। এবার সংবিধানের আর্টিকেল 14 এবং 16 অনুযায়ী এদের যে নিয়োগ প্রক্রিয়া না হওয়ার দরুন এদের চাকরি খোয়াতে হচ্ছে। আর কি করা যাবে এখানে? আর তো কিছু করার নেই। কেন বাদবাকিদের যাচ্ছে চাকরি? এটাও আমাদের একটু বুঝে দেখতে হবে। এবং হ্যাঁ, এটা ঠিক যে একটা উপায় তো ছিলই, এটা তো বটেই। আর আমাদের রাজনৈতিক যে তর্জমাগুলো চলছে, রাজনৈতিক কী কানেকশন রয়েছে এর মধ্যে, কোথা থেকে কী হয়েছে, এগুলোর মধ্যে আমরা যাচ্ছি না, কারণ আমরা ওগুলো বুঝি না। আমরা পড়াশোনা করি, আমরা চেষ্টা করি, আমাদের চেষ্টার জোরে আমরা সব কিছু করছি। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। এবং বাকিরা যারা রয়েছে এইখানে, এই প্রশ্নটাও আমি একটু তোমাদের জুড়ে দিতে চাইছি যে কারা পরীক্ষায় বসবো। অনেকেই আমাকে কমেন্ট করেছে যে স্যার আমরা নতুন যারা আছি তারা কি বসতে পারবো? আমার যতদূর মনে হয় এবং আমাদের মাননীয় যেভাবে ভার্ডিক্ট পড়ে আমাদেরকে প্রেস কনফারেন্সে জানিয়েছিলেন যে 2016 সালে যারা 22 লক্ষ পরীক্ষার্থী ছিলেন তারাই শুধুমাত্র এখানে বসতে পারবেন, বাদবাকিরা এখানে যুক্ত হতে পারবেন না বা অ্যাপ্লাই করতে পারবেন না বলে এখনও পর্যন্ত সেটা ধরা রয়েছে। এবার সেই ভার্ডিক্ট অনুযায়ী এসএসসির কাছে কীভাবে কী গেছে, কীভাবে কী নির্দেশ গেছে, সেটা হয়তো আমাদের পরবর্তীতে এসএসসির ওয়েবসাইট থেকে হয়তো আমরা বাকিটা জানতে পারবো যে কারা আমরা ফ্রেশভাবে আবার নতুনরা পরীক্ষা দিতে পারবে কি পারবে না। কিন্তু এই জিনিসটা যেটা হলো সেটা একেবারেই অনভিপ্রেত, এটা হওয়ার কথা ছিল না এবং আমরা কখনোই ভাবিনি যে এরকম একটা দিন এই 25,000 চাকরি পরীক্ষার্থীদের দেখতে হবে। এবং অবশ্যই যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের তো কর্মের ফল তারা তো অবশ্যই পেয়েছে এবং পাওয়া উচিতও ছিল, ঠিক আছে? না হলে এই 8,324 জনকে একেবারে যে শনাক্ত করা গেছে, আমার প্রশ্ন বা এই 8,324 জন যে এইভাবে র্যাঙ্ক জাম্প করে ঢুকে গেল, সে তো আমার ঘরে পা দিয়েই উঠেছে উপরে, এটা তো আমি নিশ্চিত। আমার ওএমআর শিট যদি থাকতো তাহলে পরিষ্কার থাকতো যে, কিন্তু যেটা নেয় সেটা তো নেয়, সেটা তো আমাদের ভাবতেই হবে, বুঝতেই হবে, তাই না? তাহলে আমার কথা হচ্ছে একজন শিক্ষক হিসেবে এবং আমাদের আরও যারা এই প্রফেশনকে বেছে নিয়েছে, নোবেল প্রফেশন বলা হয়, সেই নোবেল প্রফেশনকে কীভাবে অপমান করা হলো? এই যে 25,327 জন যারা চাকরি পেয়েছে, অযোগ্য হিসেবে তারা বিবেচিত হয়েছে ঠিকই, কিন্তু অযোগ্য কথাটা একদিকে আক্ষরিক মনে হলেও তাদেরও তো সংসার রয়েছে। মানবিকতার খাতির যদি বলি তাহলে এই অযোগ্যদের প্রতি অমানবিক হব কী করে আমরা? তাহলে আদর্শ শিক্ষকের কথাবার্তা বললাম কি করে, শিক্ষক হলাম কি করে, তাই না? তাহলে বিষয়টা হচ্ছে এই কিছু কথা আমার সামনে ছিল, আমার মনে হয়েছে যে তোমাদের সঙ্গে এগুলোকে ভাগ করে নেওয়া উচিত, সেই জন্যই আমি একটা এরকম করে তোমাদের সামনে আসলাম। আমার মনে হয় যে আমাদের আরও কিছু করার বাকি আছে এবং আমরা সকলে মিলেই সেটা করব। দেখো, নেগেটিভ পজিটিভ সব কিছুই থাকবে, অনেক কথাই থাকবে, কিন্তু তার ঊর্ধ্বেও আশা হারালে কিন্তু চলবে না। এবং আমি বরাবরই বলি, বি পজিটিভ, ভাবেই আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। সকলের সাফল্য কামনা করছি এবং সকলে ভালো থাকুক এবং আগামীকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আমাদেরই। ভালো হোক সকলের, এই বলেই আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে এরকমই কোনো পরের ভিডিওতে। তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলবে না যে তোমাদের মতামত কী। ধন্যবাদ।